এই যে হুম, তাবিয়ার জন্য ফুল। ইমিগ্রেশন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো ইমিগ্রেশন শেষ করে বসে আছি অনেকক্ষণ আগেই, কারণ আসছি আমরা অনেক আগে।
হ্যাঁ, চার্জার চাইছিলাম, চার্জারটা দিয়ে যাবেন না?
কি
আমার মোবাইল চার্জ নেই।
তো এই যে তিশা ছেলে, আর এই যে আমার বাবুটা হলো ক্লান্ত হয়ে গেছে, বাবুটা অনেক ক্লান্ত হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ মা, এই যে তোমার দেখাইতেছে, দাঁড়াও তুমি দেখো, এই নাও দেখো।
আমি চা খাইতেছি, মানে সময় পার করতেছে আসলে মূল বিষয় হলো সময়।
হ্যাঁ, তুমি ভালো আছো?
এখানে অনেক যাত্রী বসে আছে, এই দেখেন।
আপনি কি কামছে পরে?
কি আম্মা,
কি করবো?
এই যে আম্মা তুমি,
ওখানে তুমি বললে যে ওখানে দাঁড়াতে
ওই
আর যা ইয়ে
বাবু
যে একটা বাবু শুয়ে আছে, তোমার কথা বললাম, ওখানে একটা বাবু শুয়ে আছে তাই বললাম।
কই কি যেন কয়, ভুলে গেলাম গা, কি যেন ফোন দিছিলাম।
তো কালকে মিষ্টি কিনতে যেয়ে দোকান টোকান সব বন্ধ ছিল, পাই নাই। পরে এয়ারপোর্টে এসে মা আবার মিষ্টি কিনলো পাঁচ কেজি, দামটা একটু বেশিই নিচ্ছে, যাক বোন খাইতে চাইছে।
আচ্ছা, খাবি না তো?
হম তাবিয়া দেখেন চুইংগাম দিয়ে কি হতে, চুইংগাম দিয়ে এমন করে না সি।
আর কত কিছু হবো না দেখি।
তো আমি এখন আপনার স্ট্যান্ডার্ড ব্যাংকের মানি এক্সচেঞ্জের এখানে দাঁড়ায় আছি, কিছু ডলার নিব। তান তান তানেরও একটা লাইনে দাঁড় করে দিচ্ছে, যে আগে পারে, যার সিরিয়াল আগে আসে। হ্যাঁ, ডলার টলার কিছু কিনতে পারি নাই, অন্য অন্য ব্যাংকে কোনো ডলার নাই। ব্যাগ উল্টে আসো, তবে আর ভাল লাগতেছে না, ফ্লাইট আরো ডিলে হয়ে গেছে একটার সময়। আর এই যে দেখেন ঘুমাইতেছে। হুম, এই দেখেন ঘুম, ফুল ঘুম। ঘুমাক, ডাইকো না মাম্মিকে, ডাইকো না, হুম দেখে না, রাতে ঘুমাই নাই তো।
মাম্মি
কোথায় যাবা মা?
একা বেকা হইতেছিল।
হুম, সবাই এখন একটু বিরক্ত হয়ে যেতেছে, কারণ এক
আমার মোবাইল মোবাইল দাও
আছে বাবার কাছে আছে,
দাও তাহলে দেখি।
দাঁড়াও দিচ্ছি বাবা।
সবার মোবাইল সবার দেখছে, আমার মোবাইল আমি দেখবো না।
হুম, তা তো অবশ্যই, তোমার মোবাইলটা তুমি দেখবাই।
তুমি এখানে শুয়ে শুয়ে দেখো।
আমার জুতা খুলে দাও।
কেন?
কেন? এই যে না
তো আমাদের ফ্লাইট ডিলে, যার কারণে এয়ারলাইন্স থেকে আপনার নাস্তা দিয়ে গেল। এই তুমি কোন বিমানের যাত্রী?
আমি
হ্যাঁ, ইউএস বাংলা। কোন বিমানের?
তিন বাংলা।
এই যে ঘুমায়, খাবার দেখে উঠে গেছে, যে কইছে যে ফ্রি খাবার।
তাহলে দেখ।
এনা তুমি আমার।
মানে ভাব নিল সে ফ্রি খাবার খায় না।
তুমি খাওয়া খাওয়া তুমি
এই ব্যাগটা ভেঙে লাও না, সে ঘুমাইতেছে, তার মাথা ব্যথা করতেছে আমি জানি। হুম, এটা আমরা ফ্লাইট ডিলের কারণে আমাদেরকে দিয়ে গেল। নাও আব্বা নাও, খাও, টান খাও।
স্পেশাল তোমার লেগে বানানো এটা, স্পেশাল
হুম, জুস খাও, হ্যাঁ জুসটা খাও মা।
এই জুতো আমার খুব
আমি আমি খুলে দিই, নাহলে তোমার গায়ে পড়বে।
তাহলে অন্তত একটা রুটি দিলেও পার।
খা রে বাবা, যা দিছে খা।
খাওয়ার জন্য
ছবি তুলে রাখি।
আমি কি
এরকমই থাকো, ন্যাচারালি থাকো। আগে সুন্দর লাগতেছিল, এখন সুন্দর লাগতেছে, এখন চোখ কানা লাগতেছে, এক চোখ ঢাকা যায়। হুম,
কি করলাম আমার মা?
দাঁড়াও করে দিচ্ছি, বললাম না।
সে ঘুম।
তুমি বলো আমার মা কি করলাম?
U S Bangla Airlines, experience the perfect bite of happiness. Hmm, sky স্টারের পক্ষ থেকে। খাও খাও মা খাও, পরে ক্ষুধা লাগবে।
খাচ্ছি।
তো আমাদের মোবাইল থাও, ব্যাগ নাও, তোমার ব্যাগ নাও, আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে। তা না আমি ব্যাগ নিচ্ছি, তুমি তাদের থেকে এটা নাও।
এই ব্যাগগুলো নাও খালি।
আর যাও, আসতে যাও, তাহলে এই তাবি আসতে যাও, পিছিয়ে ওঠো। আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি গেটে। তাবিয়া আম্মু যাও, আসো আব্বা আসো, চলে আসো আব্বা, আস্তে আস্তে আসো আব্বা আসো। তো অবশেষে মনে হয় বিমান আসছে, সবাই এই যে যাত্রীরা উঠে গেছে। আমার তাবিয়া ঘুমাইছে গেছে, সবচেয়ে কষ্ট লাগতেছে।
কইছে যা আমার স্বপ্নে এত বিমান দেখা।
হ্যাঁ এটা বলছে, কেন ও অনেক লাফাইছে যে বিমানে উঠবে বিমানে উঠবে, কিন্তু এখন ঘুমাইসে গেল বাচ্চাটা। তো আমাদেরকে আবার বাসে উঠতে হবে, মানে সরাসরি তো এখান থেকে তো বিমানে ওঠা যেত, যাই হোক যে কোনো কারণবশত আবার বাসে উঠে যাইতে হবে। ওই যে বাস একটা থামছে, টান, আমি আমার আবার ব্যাগে হাত দিতে দিতে হবে। তুই ওই নিচে নাম, নিচে নেমে রাখ। ওঠো ওঠো, টান ওঠো, টান ওঠো, ওঠো, তুমি আগে ওঠো আঙ্কেল। তো এই যে, হ্যাঁ টান, এখানে এসে বসো, আসো। এ দেখো বাবা আসো, ওঠো ওঠো মা, ওঠো মা, উঠে পড়ো। চোখই খুলতেছে না।
তখন কিছু দেখলাম না।
দেখো কেমন করে আছে আমার মেয়েটা। আমরা যে লাফানো লাফাইলো এখন ঘুমাইতে গেছে। আসো, থাক, বসো বসো বাবা বসো। চলে আসছে আমরা টার্মিনালে, যেটা বলতে হয় বাংলায়, টার্মিনালে চলে আসে। সবাই নামতেছে। তবে আমার কোলে তো ওই যে নাইমা সব উঠতেছে। এই যে উঠতেছে সবাই। মেয়েটা আমার অনেক শখ ছিল দেখতে। ও যাও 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 যাও। তো এই যে ঢুকতেছে বিমানে একে একে সবাই। যাও যাও। যা। এই যে seven A B C D E. হ্যাঁ, তো বিমানে উঠে গেছি। এই যে দেখেন, ওরে আল্লাহ, মেয়েটা আমার ঘুমাইসা গেছে একবারে। কত ই ছিল যে দেখতে দেখতে যাবে। তান তাকাও।
হ্যালো মামা, এই যে মাত্র বিমান উঠছি। হ্যাঁ।
তো আমি আর আপনাদের ভাবি পাশাপাশি বসলাম। আমি চাইছিলাম না, আমি চাইছিলাম বাচ্চা, আমি চাইছিলাম বাচ্চাদের পাশে বসতে, দুজন বাচ্চাকে এন্টারটেনমেন্ট করে যাবো।
আমি চাইছিলাম না আপনার পাশে বসতে, আমিও চাইছিলাম না, আমার একটু ভালো লাগে না রে।
মেয়ে ঘুমাইসে যাওয়ার কারণে যাকে সাথে বসলাম। মেয়ে না ঘুম আসলে আমি দুই বাচ্চা নিয়ে বসতাম আর বলতাম, গল্প করতাম।
তাই कब से इतना रोमांटिक हो गई अब?
হুম, যাই হোক, একটা ছবি তুলে রাখি না, হাত পিছলে দিতে।
ঢং রে ঢং।
তো এই যে এখানে যে বিমানের মধ্যে যে খাবারটা দেয় সেটাই দিচ্ছে। ওই যে টান খাইতেছে। তো এই যে তিশাকে খাবার দিয়ে গেল। তিশার ক্ষুধার লাগছে বেশি, তাই তোমার ক্ষুধার লাগছে বেশি?
সেভেন আপ, হুম, সেভেন আপ দিব না,
হ্যাঁ দিবে, খাও। দিয়ে খুলো তো, তোমাকে কি কি দিছে দেখি। খুলো তো
আমার একটু বেশি দিবে, আমি মোটা মানুষ।
দেখি
ও এম জি কি গরম।
তোমাকে কি কি দিচ্ছে।
অনেক গরম।
ছিল ভাত মাছ তরকারি।
হুম, এটা সবজি, রাইস আর হলো বিফ। খাও, বিসমিল্লাহ বলে খাও। আমাকেও দিছে, আমাকে যে দেয় নাই তাই না, আমিও খাই না। এটা তাকাও তো, এই যে আর কিছুক্ষণের মধ্যে আমরা ল্যান্ড করব। হ্যাঁ, তাবিয়া এই যে ঘুম থেকে উঠছে, উঠে
আমার চুল বাতা দিত, আমার চুল নষ্ট করে দিতে।
আমি বলে চুল নষ্ট করে দিছি, আমাকে মারতেছে। দেখো পাহাড়ের মধ্যে এখন ঢুকে গেছি আমরা, তার কিছুক্ষণের মধ্যে আমরা নামবো। কান ঝাঁপ ধরে আসতেছে। তো আমরা কিন্তু এই যে চলে আসছি মালয়েশিয়াতে।
And altitude temperature is thirty-one degrees Celsius.
এই যে দেখেন Malaysia airport, কত বড় বড় বিমান।
Please keep fasten seatbelts and remain seated until the aircraft has come to a complete stop and the
আর বিমান দেখছো তিশা কত বড়?
হুম।
এখানে কিন্তু টার্মিনাল দুইটা তিশা, metro রেলে যেতে হবে এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে।
Before leaving the aircraft, make sure that all your personal belongings are Please take extra precautions not to drop anything which may hurt the passengers while taking your from the overhead bins.
বুড়ি আমরা এসে পড়ছি।
তুমি বুড়ি, আমার বুড়ি করতে।
Smoking is not permitted until you are in the terminal building and in the designated area for smoking.
আমরা কিন্তু এখন মালয়েশিয়া এয়ারপোর্টে। তাবিয়া
আপু জানো,
বলো, আসো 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 আসো। হ্যাঁ বাই বাই দিছে ওই আন্টি, ওকে বাই বাই দিছে তিশা। হুম, ওকে thank you বলছো তুমি। হুম, আরো যাত্রী বসে আছে, এরা যাবে। হ্যাঁ এই বিমানে যাবে আবার। হ্যাঁ তাবিয়া বলতেছে এটা বিদেশে যদি ভাইঙা পড়া যায়। হ্যাঁ টানা দরকারটা কি, আসো। এখানে কিন্তু এক এয়ারপোর্ট থেকে আরেক এয়ারপোর্ট বের হতে, মানে দুটো এয়ারপোর্ট পাশাপাশি আপনি ট্রাম মতো বাস আছে, বাসগুলোতে যেতে হয় এক এয়ারপোর্ট থেকে আরেক এয়ারপোর্ট। তো আমরা নামলাম, নেমে এয়ারপোর্ট টু থেকে এয়ারপোর্ট ওয়ানের দিকে যাচ্ছি। আরে যে তাবিয়া, তাবিয়া কিন্তু অনেক চার্মিং মুডে আছে, পুরো ফ্লাইট ঘুমাইতেছে। মা এই যে এই যে ঢুকে গেছে আমরা। মা হাত ধরে তিশা এখানে গর্ত আছে। মা হাত ধরে তিশা এখানে গর্ত আছে। মা এসকেলেটরের লিফটে উঠতে একটু ভয় করে, যার কারণে মাকে আবার তিশা ধরে নিচ্ছে। এই যে এই যে হ্যাঁ যাও।
যাও, তুমি যাও।
তো ওনাদের মনে হয় মালয়েশিয়ান বিমানবালা, ওনাদের মনে হয় ফ্লাইট আছে। মা শো মা, উল্টা পাল্টা যায় না। এই যে টান, এই যে মানি এক্সচেঞ্জ, কারেন্সি এক্সচেঞ্জ, তুমি এখান থেকে চেঞ্জ করতে পারবা। আসো আমরা এখন ইমিগ্রেশনে দাঁড়াবো।
কোন জায়গায় ইমিগ্রেশন?
ওই যে বাইরে হতে লাগলে যে কোনো জায়গায় আছে, বাইরে লাগলে ইমিগ্রেশন, যেটা ফাঁকা আছে সেটা দাঁড়াইতে হবে। ওইদিকে মনে হয় ফরেনার, এদিকে বাঙালি নাকি। ইমিগ্রেশন শেষ করলাম, শেষ করে এখন লাগেজ নেওয়ার জন্য এখানে এসে দাঁড়ালাম। হ্যাঁ, যে তাবে আর ওইদিকে হাতটা দিও না কিন্তু, আর এটা মুখের থেকে বাইর করো।
উঠে ফেলবে তো।
হ, নাম লেখাই তো আছে বাপি। তাবিয়া মা এম করে না। তো আমরা খুব টেনশনে ছিলাম, কারণ আমাদের ইমিগ্রেশনে অনেক সময় লাগছে। আপনার ইমিগ্রেশনে হলো অফিসে ডেকে নিয়ে গেছিলো, যেহেতু ফ্যামিলি ভিসা। হ্যাঁ, আবার বাংলাদেশের রাজনৈতিক অবস্থা খারাপ, ভালো না। তো অনেক খোঁজাখুঁজির পরে লাগেজগুলা পাইছি। কারণ দেখেন আমাদের এই লাগেজগুলা অলরেডি, এই যে এগুলা, এই যে এই যে এই যে এইটা, হ্যাঁ এইটা, হ্যাঁ ঠিক আছে, নাম লেখা আছে। আরে আল্লাহ, ব্যাগ ব্যাগ কি হয়েছে, ব্যাগে তো চ্যাপটা বানা লেছে পুরো। হ্যাঁ ওই পাঁচ, এইগুলা সবই বাবু। উনি বাংলাদেশি, আমাকে এই ছেলেটা আমাকে একটু হেল্প করতেছে। নাম লেখা আছে নাকি? এই যে হুম, তাবিয়ার জন্য ফুল। ভয় হয়ে গেছিল। তুই ভালো আছো? যাও আগে যাও, আগে যাও, আগে যাও মামা, আগে যাও মা, আগে যাও,
স্যার একটা ক্যামেরাটা দাও।
সত্যি চাইছিলাম না কিন্তু।
চলো চলো সামনে যাই, সামনে যাই, চলো, মানুষ দাঁড়ায় গেছে আমাদের।
আগে যাও, আগে যাও মামা, আসো চুমা দিয়ে দি। ওরে মামা,
দেখে আমি নিয়ে আসি।
তাবিয়া কে আসছে? হ্যাঁ কে আসছে তোমাকে নিতে? হ্যাঁ ফুপ্পি আসছে নিতে।
ভাইয়া ওই যে লিখন ভাইয়া
হ্যাঁ এটা হলো আমাদের তাসলিম আর বাবু। হ্যাঁ তাবিয়া তো শুধু ভিডিওতে দেখছে। হুম
আসবে পরে যাবে, আপুকে পরের দিকে।
যাও।
তো তুহিনও গাড়ি আনছে, গাড়ি ছোট হয়ে গেছে কারণ নিশিরা আসতে কানতেছে কেন। তো আসলাম, এই যে বোন তাবি ভাগনা টাগনা সব একসাথে, অনেক টেনশনে ছিলাম যে আসলে মালয়েশিয়া ঢুকতে পারবো কিনা, কারণ যখন ইমিগ্রেশন অফিসে ডাক দেয় স্পেশালি, তখন হলো আপনি ওরা অনেক প্রশ্ন করে, একটা টেনশন হয়। হ্যাঁ, যেটা যেহেতু ফ্যামিলি ভিসা আর আমার ওয়াইফ তার দুটো বাচ্চা তো ফার্স্ট টাইম, হ্যাঁ এই জন্য ওরা একটু, আর দেশে আমাদের দেশের যে পরিস্থিতির কারণে ওরা আরো বেশি ই করলো। আরো সোজা তুলে দিই। তাবিয়া তাকাও ওখানে, ওখানে যাও, ওখানে যাও, তাড়াতাড়ি মা তাড়াতাড়ি। হুম, তাবিয়া তাকাও, তাবিয়া তাকাও, সবাই তাকাও, এই সবাই তাকাও, এই সবাই তাকাও, তাবিয়া তাকাও। আরে মা আসছে, দাঁড়াও। হুম, তাকাও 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 তাকাও। হুম, এখনই।